আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এটা হচ্ছে মেইন হোল। তো আপনার মেইন হোলের যে বাইরে একটি পাইপ থাকে, এটা দিয়ে আপনার ময়লাটা বের হবে। এটার আপনার প্রথমে এখান থেকে যে একটা ছিদ্র রাখা হয় পাইপের জন্য, এই ছিদ্রটা রাখা হয়নি, তার জন্য এখন দেখতে পাচ্ছেন আপনি একটি মেশিনের সাহায্যে এটা আপনার এখানে দেওয়ালটা ফুটা করা হবে। তো এটার মধ্যে আপনার এই বাড়ির যত ময়লা আছে এই মেইন হোলে আসবে, এখান দিয়ে আপনার এই বাইরে যে মেইন হোল আছে এটার মধ্যে প্রবেশ করবে। তো এটা এখন কাটবে, আপনারা দেখতেছেন মেশিনটা দিয়ে। এটা আপনার দেখতেছেন, এটা আপনার ছয় ইঞ্চি যে পাইপ আছে, এই পাইপগুলো এখানে লাগানো হবে। তো প্রায় আপনার এখন কাটা শেষ, দেখতে পাচ্ছেন এখন এটা খোলা হবে। এই যে পাইপগুলো দেখতেছেন, এই পাইপগুলো এখনো ছয় ইঞ্চি পাইপগুলো এখানে লাগানো হবে। তো কাটা শেষ, দেখতে পাচ্ছেন এই যে এটা মেশিনের কাটার পরে এরকম দেখতে, এবং এই যে এটার সাথেও কাটবে, এটার সাথে এটা জোড়া দেওয়া হবে, একটার সাথে আরেকটা পাইপ জোড়া দেওয়া হবে। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন মেইন হোল। ধন্যবাদ।